মর্নিং। এই আর একটা ছেলের গুড মর্নিং, এই আর একটা মেয়ে ওই যে ও, এর গুড মর্নিং কখন হবে কি জানি। উঠবে না, ওইটা হচ্ছে ওর, ঠিক আছে। হ্যাঁ, চাটা করবো স্যার, করেই নিয়ে আসি চা। তুমি তো লিকার চা খাও না, দুধ চা। চমিদা চমিদা, পাটা টিপে দেবো, উঠে পড়ো। গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। হ্যাঁ, গুড গার্ল, হ্যাঁ গুড বয়, গুড মর্নিং করো, গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং এর বাচ্চা। হ্যাঁ,
ও বাবা, ঘুমাচ্ছে তো শীত পেয়েছে, মানুষের থেকে বেশি আর
ও উঠবে কি উঠবে না বুঝতে পারছে না।
থাকবে বসে থাক।
ও বাবুর দিকে টেরি টেরি দেখছে, জানো তুমি যে রেডি হচ্ছে, তোমাকে টেরি টেরি দেখছে।
হ্যাঁ দেখছি গো। হ্যাঁ, মনে করো আমি যে মনে করো আছি গরমে।
কোথায় যাচ্ছ?
উঠে পড়েছো তাড়াতাড়ি লাও, উঠে কি করবে?